জার্মানি, ওয়েমার রিপাবলিক, 1920 এর দশক। পরিস্থিতিটা এমন ছিল, প্রথম বিশ্বযুদ্ধের পর যুদ্ধ ক্ষতিপূরণ পরিশোধের চাপ ও অন্যান্য অর্থনৈতিক সমস্যার কারণে ওয়েমার রিপাবলিক অতিরিক্ত টাকা ছাপানো শুরু করে। পরিণতি, এর ফলে হাইপার inflammation দেখা যায়। 1923 সালে মুদ্রার মূল্য এতটাই কমে গিয়েছিল যে মানুষ টাকা দিয়ে খাবার বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য পুরো ব্যাগ ভর্তি টাকা নিয়ে যেতে হতো। এক পর্যায়ে মুদ্রা হিসেবে ব্যবহার করার চেয়ে টাকার নোটগুলো দিয়ে চুলা জ্বালানো সস্তা হয়ে গিয়েছিল। জিম্বাবুয়ে, 2007 থেকে 2008। পরিস্থিতিটা এমনই ছিল, সরকারের বাজেট ঘাটতি মেটানোর জন্য এবং যুদ্ধের পর অর্থনৈতিক মন্দা কাটানোর চেষ্টা করতে জিম্বাবুয়ের সরকার অতিরিক্ত টাকা ছাপানো শুরু করে। পরিণতি, 2008 সালের শেষের দিকে জিম্বাবুয়ে মুদ্রার মূল্য এতটাই কমে যায় যে এক পর্যায়ে 100 ট্রিলিয়ন জিম্বাবুয়ে ডলার দিয়ে মাত্র একটি পাউরুটি কেনা যেত। এর ফলে দেশটি ভয়াবহ মুদ্রাস্ফীতিতে পড়ে, যার ফলে সরকারকে তার মুদ্রা বাদ দিয়ে অন্য দেশের মুদ্রা গ্রহণ করতে বাধ্য হতে হয়। ভেনিজুয়েলা, 2016 থেকে বর্তমান। পরিস্থিতিটা এমনই ছিল, ভেনিজুয়েলায় রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার কারণে সরকার অতিরিক্ত টাকা ছাপানো শুরু করে। এতে মুদ্রাস্ফীতি দ্রুত বেড়ে যায়। পরিণতি, 2018 সালে ভেনিজুয়েলায় হাইপার inflammation দেখা দেয় এবং মুদ্রার মূল্য প্রায় শূন্যের কোটায় পৌঁছায়। এর ফলে জনগণের জীবনমাত্রার মান মারাত্মকভাবে কমে যায় এবং দেশটিতে খাদ্য ও ঔষধ সংকট দেখা দেয়। হাঙ্গেরি, 1945 থেকে 1946। পরিস্থিতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হাঙ্গেরির অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে যায়। যুদ্ধের পরবর্তী পুনর্গঠনের জন্য সরকার অতিরিক্ত পেঙ্গো হাঙ্গেরির তৎকালীন মুদ্রা ছাপাতে শুরু করে। পরিণতি, 1946 সালে হাঙ্গেরিতে ইতিহাসের সবচেয়ে মারাত্মক হাইপার inflammation দেখা দেয়। মুদ্রার মূল্য এতটাই কমে যায় যে এক পর্যায়ে সরকারের কাছে প্রচলিত মুদ্রার মূল্য নির্ধারণের কোনো উপায় ছিল না। দেশটিকে শেষ পর্যন্ত পেঙ্গো বাদ দিয়ে নতুন মুদ্রা ফরিন্ট চালু করতে হয়।